নমস্কার, আমি সঙ্গীতা।
নমস্কার, আমি তাপস। আজ
উনিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং চৌঠা জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার
Star Production থেকে আমরা চলে এসেছি
মেদিনীপুরের নন্দকুমার হাই রোডের নিম তৈরির শ্রীহরি ভবনে
শুভ মহরত।
সিথির সিঁদুরে সূর্যগ্রহণের শুভ মহরতে
শিল্পী, লেখক, পরিবেশক, পরিচালক উপস্থিত আছেন বহু গুণীজনেরা।
সুকান্ত মুখার্জি রচিত ও নির্দেশিত হাসি কান্নার এক সামাজিক যাত্রাপালা সিথির সিঁদুরে সূর্যগ্রহণ।
সিথির সিঁদুরে সূর্যগ্রহণ, ঈশিতা মুখার্জি অভিনীত
কুমার রানা, কুমার শিলাজিৎ
অভিনীত
জমজমাট এক সুন্দর গল্পের মোড়কে লুকিয়ে নানান সামাজিক চরিত্র সিথির সিঁদুরে সূর্যগ্রহণ।
আজ
বরণ করে নেওয়া হয় শিল্পীদের, মিউজিশিয়ান, শব্দবাদক সবাইকে।
কপালে চন্দনের তিলক এবং
ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা করা হয় প্রতিটি শিল্পী ও টেকনিশিয়ানদের।
চলো আমরা একটু কথা নেই নাকি সঙ্গীতা, কি বলো?
হ্যাঁ, চলো কিছু গুণী ব্যক্তিদের কথা নেওয়া যাক।
হ্যাঁ চলো তাহলে এগিয়ে চলি।
আমরা সবার কথা নিতে গেলে অনেক সময় চলে যাবে, তাই আমরা দু একজনের কথা নিই।
চলো তাহলে ডিস্ট্রিবিউটরের কথাই আগে নেওয়া যাক।
হ্যাঁ, তাই চলো, তুমি আগে কথা বলো, পরে আমি কথা বলছি।
দেখা যাচ্ছে পরপর শিল্পী থেকে শুরু করে প্রত্যেকের মানে একেবারে বলা যেতে পারে গ্রহণ করে নেওয়া আর কি। হ্যাঁ, আমন্ত্রণমূলক অনুষ্ঠান, যদিও এখানে এত সুন্দর একটি অনুষ্ঠান সুচারুভাবে চলছে এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করছেন দেবাশিস বাবু, তার সাথে শিল্পী, পরিচালক, লেখক এবং আর ও অনেকে রয়েছেন।
নমস্কার, আমি নন্দকুমার হাইরোড তাম্রলিপ্ত যাত্রা কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক এবং আমি সদস্য।
নমস্কার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো কি জানতে চাইছেন বলুন।
আপনার নাম?
আমার নাম অক্ষয় কুমার মাইতি।
আচ্ছা, যাত্রা শিল্পে কতদিন আপনি?
যাত্রা শিল্প আমি আঠাশ বছর।
আপনি নিজে কি অভিনয় করেন?
না, আমার বুকিং অফিস আছে নন্দকুমার হাইরোডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কতগুলো বই তো বুকিংয়ের জন্য?
আমি টোটাল একশো ষাট পালা দলের সঙ্গে যুক্ত এবং ঈশিতার সম্বন্ধে একটু আপনাদের কাছে অবগত করতে চাই।
আচ্ছা, হ্যাঁ বলুন বলুন।
ঈশিতা মুখার্জির যাত্রা আমরা প্রথম যখন বায়না করি তো সিরিয়ালে এসছে বা অভিনেত্রী হিসেবে প্রাধান্য দিয়েছে, নাট্যধারায় এসেছিল প্রথম।
হুম
তো ওর যাত্রা আমি যাত্রাকে ভালোবাসে এবং যাত্রা শুনে যাত্রাকে আমরা অন্য কমিটির কাছে আমরা নিবেদন করি যে যাত্রাটা এমন হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে ওনার যে অভিনয়, তার দক্ষ অভিনেত্রী হিসেবে সেটা আমরা কিন্তু সবাইয়ের কাছে বলেছি যে যদিও আমরা অন্য শিল্পীর নামে বললে হয়তো অনেকেই বলবে যে এই শিল্পীর নাম করে যে এই রকম একটা অভিনেত্রীর তুলনা করছে। আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি বা যাত্রা জগতের এই মুহূর্তে অভিনেত্রী কাকলিদির যে যাত্রার অভিনয়, আমরা ভাবি বা লোকের কাছে বলি যে বোধহয় সাপের মতন তার থইং অভিনয়, তাকেও যদি তুলনা করি অনেকের কাছে অনেক জিজ্ঞাসা চিহ্ন থাকবে, কিন্তু সে জায়গায় আমি বলতে চাই না।
তাহলে কি আগামী দিনের কাকলি চৌধুরী হতে চলেছেন ঈশিতা মুখার্জি?
হ্যাঁ, ঈশাতি মুখার্জি আমার কাছে অভিনেত্রী হিসাবে কাকলিদির অভিনয় দেখার জন্য আমরা, আমার বাবা একজন পরিচালক ছিল, তারপরে বাবা পরলোক গমন করলেন, তারপরে কিন্তু আমি এই যাত্রায় পরিচালক হিসেবে আসি।
বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে ঈশ্বর অমূল্যচরণ মাইতি, অনেকেই জানে।
আচ্ছা,
তখন নন্দকুমারে এইভাবে অফিস হয়ে ওঠেনি, তারপরে ধীরে ধীরে আজকের এই নন্দকুমারে টোটাল সারা পশ্চিমবাংলা জুড়ে যে নন্দকুমারের জায়গাটা একটা বড় জায়গায় হয়েছে, যেখানে রথের দিনে বায়না হয় তিনশোর বেশি, সেটা সারা পশ্চিমবাংলায় কিন্তু সে জায়গা হয়ে ওঠেনি। এইবারে সারা পশ্চিমবাংলায় যাত্রা বিভিন্ন প্রান্তে বায়না করছে, পরিচালকের কাছে বায়না করছে, ঠিকই ওই রথের দিনের যে ভিড় সেটা রথেও এইভাবে দেখা যায় না।
তাহলে আগামী দিনে ঈশিতা মুখার্জি তো মানে পশ্চিমবাংলার একটা আইকন হতে চলেছে, মানে অভিনয় জগৎ।
আগামীতে নয়, এখন থেকেই আগামীতে তা সাড়া পড়ছে।
আচ্ছা,
তাহলে এখন মোটামুটি সেই আগামীর সেই যে তার এখন থেকে যে যে হাওয়া চলছে, যে কাকলিদির জায়গা কিন্তু হয়তো উনি করতে পারছে না, কিন্তু মানুষের সাড়া কিন্তু কাকলির মতো একটা ভালো অভিনেত্রী আমাদের এই মেদিনীপুরের দলে বঙ্গভূমি যে দলের যে অভিনয় করবে সেটা আশা করি আমি, আমার তো মনে হয় একশো হবে না, তার থেকে আরো বেশি হবে, দুশোর জায়গায় পৌঁছে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
তাকে এই আমার সঙ্গে আমার একটু আগে আমার একটা ফোন ছিল যে আগামী দিন মানে আপনার ভাঙাগোড়া একটা প্যান্ডেল ফোন করেছে যে ঈশিতা যে প্যান্ডেলে যে দলে থাকবে সেই প্যান্ডেলে কেন আমরা দিতে হবে অক্ষয়দা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি অবাক যে ঈশিতার যে আমি নিজে মানুষের কাছে বলেছি যে ঈশিতার মতো একটা ভালো নায়িকা এই মুহূর্তে নেই।
আচ্ছা, বাহ,
তার অভিনয় আমি আগামীতে অর্থাৎ এটা বত্রিশ সাল একত্রিশ সালে ওপেনিং শো করেছিলাম,
হুম হুম হুম,
আপনার দেবীপল্লী অপেরায় ছিল, সেই ওপেনিং শোতে আমি উপস্থিত ছিলাম এবং পুরো নাটকটা দেখলাম। তার দক্ষ অভিনয় বা তার গান, ও একটা বাইজির একটা ক্যারেক্টার করেছিল, আমরা চিনতে পারছি না এ কি ঈশিতা মুখার্জি না অরিজিনাল যে সোনাগাছি থেকে এসছে।
আচ্ছা, অন্য কেউ।
আমি অবাক।
আচ্ছা, এত সুন্দর অভিনয়, মানে প্রমিনেন্ট, একদম প্রমিনেন্ট।
হ্যাঁ, এত সুন্দর, হ্যাঁ, তার ড্রেস, তার কোয়ালিটি আমরা চিনতে পারছি না। তার এই মানে মাথার চুল সে এমন ভাবে সেজে উঠছে, ঈশিতা কোথায়?
হ্যাঁ,
আমি তাহলে কি অন্য ক্যারেক্টার অন্য মেয়ে করছে? অবাক। এবং আমার বন্ধু এই আমাদের রানা, ও একটা ডবল ক্যারেক্টার করেছিল ওই দেবী পল্লীতে, দুর্ধর্ষ অভিনয়।
আচ্ছা আচ্ছা
তার সম্পূর্ণ তাকে সহযোগিতা হিসেবে করেছে সুকান্ত মুখার্জি, যিনি নাট্যকার এবং নির্দেশক। তার নাটক মানে আশা করি মানুষের কাছে একটা ভালো জিজ্ঞাসা চিহ্ন দেবে এবং নাটক ভালো হবে, এটুকু আমাদের আশা।
আচ্ছা,
তো আমাদেরকে এই অপেক্ষায় থাকতে হবে। কিন্তু কমিটি চাইছে যে ঈশিতা এবং রানাকে আমরা নেব। দলের নামকরণের সঙ্গে কোনো কিন্তু তাদের ভিত নাই, তাদের ভিত আর্টিস্ট।
ও আচ্ছা, আর্টিস্ট।
যে রানা এবং ঈশিতা আছে মানে যে যাত্রাটা ভালো জায়গায় পৌঁছবে।
হ্যাঁ, ঠিক আছে, অনেক ধন্যবাদ Star Production এর তরফ থেকে।
এবং আমার পক্ষ থেকে আপনাদেরকে বিশেষ বিশেষ ধন্যবাদ। Star Production মানে মানুষের কাছে একটা আশার আলো থাকে। আশার আলো এইরকম ভালো প্রোডাকশন না হলে স্টার যাবে না। সেই প্রোডাকশনের জন্য, আমার জন্য নয়, ঈশিতা এবং রানার জন্য এসেছে। আপনারা আরো আরো বেশি বেশি ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন এবং স্টার মানেই আপনাদের ভালো একটা ভালো জায়গা দিবে, এটুকু আমি আশা রাখি।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, যাত্রাটা দেখবেন।